এখন থেকে তোমার ইয়ার অভিনন্দন তোমাকে শুধু একটাই জিনিস এখন থেকে এই ইয়র থেকে ধ্বংস করবার সব রকম চেষ্টা আমি করব। আর তোমাকে এটা বাঁচাতে হবে যেমন একশোটা ক্যান বলেন হাত থেকে বিশাল বিস্ফোরণের হাত থেকে এবং আরো অনেক কিছুর হাত থেকে তুমি আমার সাথে মজা করছো নাকি আর তোমার হাতে চব্বিশ ঘন্টা সময় আছে এই ইয়ার থেকে বাঁচাতে ডিফেন্স তৈরি করবার জন্য তোমার সময় শুরু হয়ে গেল গুড লাক ঠিক আছে যাচ্ছি দেখা যাক এই ইয়ার থেকে বাঁচতে পারে কিনা শন আমার ক্রেডিট কার্ডটা ব্যবহার করে সঙ্গে সঙ্গে প্রচুর জিনিস কিনে আনলো আর ডিফেন্স তৈরি করতে শুরু করলো ফেজ ওয়ানের এর জন্য একশোটা ক্যান শট তোমার প্ল্যানটা আমাকে বলো আমার প্ল্যান হলো একটা বড় দেওয়াল তৈরি করা যেটা আশা করি ক্যানন ফায়ার আটকাতে পারবে এবং গোটা রাতটা কাজ করবার পরে পরের দিন সকালবেলা থেকে শুরু করে গোটা দিনটা 24 ঘন্টা ধরে সে কাজ করে গেল আর তার এই টাটি ডিফেন্স সময় শেষ হয়ে গেছে তো কেন শুট করা যাক ওর ডিফেন্স কি নতুন ইয়র্ট থেকে ক্যানন বলের হাত থেকে বাঁচাতে পারবে নাকি আমাদের এই ভিডিওটা নতুন কনটেস্ট্যান্টকে দিয়ে শুরু করতে হবে ফেজ 1 শুরু হচ্ছে চারটি ফেজের মধ্যে আমি ঠিক আছে শন এবার আমরা তোমার নতুন ইয়র্টে ক্যানন বল শুট করব ভয় লাগছে এম করো ক্যানন বল ফায়ার আরে এটা তো কন্টেনার ভেদ করে দিল ভাই এটা তো স্টোরেজ কন্টেনার ভেদ করে চলে গেল ক্যানন বল খুব সহজেই তার ডিফেন্সকে ভেঙে দিল সব শেষ হয়ে গেল ভাই ঠিক আছে ও ক্যাননগুলো পুরো আমার বুকের ভেতরে চলে আসছে এবং সম্ভবত তোমার নতুন ইয়াটে ও ক্যানন বলগুলো গুলো নতুন ইয়াটকে ড্যামেজ করতে শুরু করে দিয়েছে চ্যালেঞ্জ শুরু হতে না হতেই ক্যানন আমাকে পুরো শেষ করে দিল ওটার বাঁচাতে পারবো না এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমরা কেন বস্তুকে একের পরে শুট করে গেলাম শনে নতুন ইয়টের দিকে তাক করে আমি যতটা ভেবেছিলাম তো তার থেকে অনেক বেশি ক্ষতি করলো। আর তিন ঘন্টা শুট করার পরে ওহ ও ও যাও আদার যাও ওটা ঠিক আছে কিনা যেকোনো ভাবেই হোক ভগবান আমার ইয়টটাকে বাঁচিয়ে নাও সনের ইয়র্ট সারভাইভ করেই গেল একটা ছোট্ট গর্ত হয়েছে আর একটা রেলিংয়ে লেগেছে আরে ভাই আমি ভাবতে পারছি না একটা ক্যানন বলে এখানে লেগেছে কিন্তু শুধুমাত্র এইটুকুই ড্যামেজ হয়নি ও সনের নতুন ইয়টের বাথরুমটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে এই আয়নাটা দেখুন একবার তিনটে ক্যানন বল তোমার ইয়ট হিট করেছে আর কোন রকমে তুমি ফেজ ওয়ান পার করেছো ঠিক বলেছো কিন্তু একশোটার মধ্যে তিনটে ঠিকই আছে না আমি চাই ফেস টু কে তুমি আরো বেশি সিরিয়াসলি নাও আচ্ছা আর যদি তুমি ভাবো সিরিয়াস হওয়ার কিছুই নেই তাহলে আমি তোমাকে দেখাচ্ছি বোমগুলো নিয়ে এসো চব্বিশ ঘন্টা পরে ওই পনেরোটা সি বম তোমার নতুন ইয়টের চারপাশে ফাটবে বাবা আর ভিডিও শুট করবার আগে এগুলোকে আমরা টেস্ট করেছি এগুলো প্রচন্ড শক্তিশালী পনেরো খানা বড় বোম ইয়ারটাকে গোল করে ঘিরে থাকবে আমি এটাকে প্রোটেক্ট করবো কিভাবে আমি আপাতত এই বোমে ঘেরা ইয়ারটার মধ্যে একটু ঘুমিয়ে নিই তারপরে এসে ভাববো কি করা যায় সব পরের দিন সকালে ঘুম থেকে উঠেই কাজ শুরু করে দিল কিন্তু খুব জোরে ঝড় বৃষ্টি হওয়ার কারণে ও ক্রেন ব্যবহার করতে পারেনি এটা খুবই খারাপ হলো আমাদের সবকিছু এখন নিজেদের হাতে করতে হবে তুমি ইয়ারটা প্যাটিং করবে কিভাবে

সময় শেষ হয়ে যাচ্ছে এটা দেখে আমার একদমই ঠিক মনে হচ্ছে আমার মনে হয় না ইয়ারটাকে বাঁচাতে শেষ আমি এতটাই করতে পারলাম তাহলে শুধু কিছু ম্যাট্রেস আর ওয়াটার জাগস একবার একবারও কানটা চেপে ধরো আমার দেখা সব থেকে জঘন্য ডিফেন্স এটা আমার মনে হচ্ছে যে তুমি ভাবছো এটা একদমই কাজ করবে না হ্যাঁ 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 দেখা যাক ইয়রটা বাঁচে কিনা কিছু কি বলতে চাও তোমার টুপিটা পড়তে চাই কি যদি তোমার ইয়ারটা বেঁচে যায় তাহলে এই টুপিটা দিয়ে দেবো ঠিক আছে আমার মনে হয় না ইয়টা ঠিক আছে বলে ওটা শেষ চলো চলো গিয়ে দেখা যাক আমার ইয়ার্ড ঠিক আছে মনে হচ্ছে এখনো ভাসছে আমরা করে শুধু ম্যাট্রেসগুলোই গুলোই পুড়ে গেছে ঠিক বলেছ আমি কি বলবো বুঝতেই পারছি না যে কোনো হোক এই ম্যাট্রেসগুলো বিশাল বিস্ফোরণের হাত থেকে ইয়টটাকে বাঁচিয়ে দিয়েছে এখন আমাদের সামনে আছে ফেজ থ্রি এই অ্যাটাকটার তিনটে লেভেল আছে আমরা এক মিলিয়ন ফায়ার ওয়ার্ক তোমার ইয়টের দিকে ছুড়বো পরে লেভেলে ওপর থেকে ফ্লেমিং অ্যারো ছড়া হবে ইয়টের দিকে আর শেষে ক্যাটাপুল দিয়ে ফ্লেমিং ডেথ বল ছোড়া হবে এখনো পর্যন্ত সন যা স্ট্র্যাটেজি নিয়েছে সবগুলো ভালোই ছিল এখনো ক্রিউদের অর্ডার দিচ্ছে আমরা এবার ওদিকে যাব আর কন্টেনার গুলো ফেজ থ্রি এর জন্য তারপরে সন চলে গেল রেস্ট নেবার জন্য আমাকে বাঁচাতে হবে রকেট ফায়ার ওয়ার্ক থেকে তোমার প্ল্যানটা কি আমার প্ল্যান হলো বেসিক্যালি অনেকগুলো শিপিং কন্টেনার নিয়ে এসে একটা বড় দেওয়াল তৈরি করা আর সেই দেওয়ালগুলো আমি এতটাই লম্বা করব যাতে ফায়ার ওয়ার্কস এর আগুনগুলো থেকে আমার ইয়ারটাকে সেটা রক্ষা করতে পারে তোমার কি সত্যি মনে হয় এটা ইয়ারকে বাঁচাতে পারবে বলে আজকের দিনটা আমার আমি বুঝতে পারছি আমি আমি 100% কনফিডেন্ট ঠিক আছে ফেজ 2 এর সঙ্গে কম্পেয়ার করলে এটা কিন্তু খুবই ভালো তুমি সত্যি অনেক আপডেট করেছো একদম তোমার আগে ডিফেন্সটা খুবই বাজে ছিল তাই ক্যানন বল ভেদ করে ঢুকে গিয়েছিল এবারে কিন্তু মনে হচ্ছে তোমার ডিফেন্স কাজ করবে এখনো লেক থেকে জল তুলছে আর ম্যাট্রেসগুলোকে জল ছিটিয়ে ভিজিয়ে দিচ্ছে এখন আমরা ডিফেন্সটাকে ভালো করে দেখব দেখো এখন এটা আমি বলতে চাই না কিন্তু উচ্চতায় আমার ভয় লাগে এটা হলো একটা চল্লিশ ফুট উঁচু সলিড বড় দেওয়ান যখন ক্যাটারপুল ছোড়া হবে তখন এই শিপিং কন্টেনারগুলোর ওপর দিয়ে এসে আশা করি ইয়টে লাগবে তাই না না এটা মিস এই চ্যানেলার তুমি নিজেকে একটা ক্যাটারপুল বলে মনে করো আর একটা জ্বলন্ত বল ছুড়ে দাও ঠিক আছে তৈরি এটা যাচ্ছে এটা লেগেছে তোমার ভোটটা আর বাঁচবে না ওরা মনে হয় যাই হোক তাহলে তুমি খুবই কনফিডেন্ট তোমার কাছে এখনো ত্রিশ সেকেন্ড সময় আছে আর তুমি কিছুই করছো না আমরা রেডি আমার কভার করা হয়ে গেছে আমি ওয়াল তৈরি করে ফেলেছি সবকিছু ওখানে ভিজিয়ে রাখা হয়েছে তাহলে কি আমরা কুড়ি সেকেন্ড অপেক্ষা করবো না লাগবে না তাহলে চলো টাইম শেষ ফেস থ্রি শুরু হতে চলেছে

Balloon Tower Defense একটা গেম যেটা আমি ছোটবেলা থেকে খেলে আসছি কথা বলছি না আমি এটা ইংলিশ ক্লাসেও খেলেছি যখন আমার 15 বছর বয়স ছিল ভাই আমি এইটা ধোয়া দেখতে পারি ফিরে এসেছে এই গেমের 6 ইনস্টলমেন্ট নিয়ে বেলুন টাওয়ার ডিফেন্স 6 ওহ মাই গড আর এটা হচ্ছে কিভাবে ভাই অদ্ভুত যদি বেলুন টাওয়ার ডিফেন্স না খেলে থাকলে আমি বলে দেই তোমাদের শুধু বেলুনের হাত থেকে বাঁচতে হবে অনেক মাঙ্কি টাওয়ার আর হিরোদের কাজে লাগিয়ে আমি এখন কিছু সেলিব্রেট মাইট করতে চাই। ভাই এটা তো ইয়টে লাগলো। ও হ্যাঁ ইয়টের উপরে লাগলো। ওই ফ্যালওয়ার তোর ইয়টে লাগলো। এবার আর গুলো ছরো। এবার সময় হয়েছে হাজারটা ফ্লেমিং আরো ছড়াক। ওহ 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 মাই গড। ফ্লেমগুলো ওর ওয়ালের উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে। উউ এখন চিয়ার করবার দরকার নেই। ক্যাটারপুলগুলো তৈরি করো। রেডি?

তুমি এমন ভালো বেলুন দেখনি মনে হয় সিন্ডুলা এখন ভেগে পড়ছে এই আগুন লাগালো আর যদি ক্যাটার বুলগুলুর মধ্যে একটা সনের ইয়েটি গিয়ে পড়ে তাহলে হয়তো এই পুরো ভিডিওটা এখানেই শেষ হয়ে যাবে এটা আমি যতটা ভেবেছিলাম তার কাছে গিয়ে শেষ ক্যাটার পুল দ্য ফায়ার করো ও ও এটা তো ডাইরেক্ট হিট হবে বনাচ্ছে ও জলে আমি বলেছিলাম যে আজকে আমার কেউ কিচ্ছু করতে পারবে না ঠিক আছে একটা কথা মনে করি দিই শোন তুমি হয়তো এখন হাসছো কিন্তু তোমার ফাইনাল ফেজ সম্পর্কে কোনো ধারণাই নেই চব্বিশ ঘন্টা পরে তোমার ইয়ারটাকে আমরা অ্যাটাক করব অনেক মেশিন গানের গুলি চালিয়ে ফেজ ফোর নিয়ে কোনো প্রশ্ন আছে কি তার সাথে এখন যুক্ত হচ্ছে এখনো পর্যন্ত এই ভিডিওতে হওয়া প্রত্যেকটা ফ্রেস ফ্লাইওভার্স ক্যাটারফুলস লেভি ক্যানোস আর একশোটা ক্যানন বল তোমার কাছে এখনো একশোটা ক্যানন বল আসছে আর অনেকগুলো বোমের জায়গায় এই একটাই বোম ফাটানো হবে পারমাণবিক বোমের কাছাকাছি হয়তো এটা ইল্লে গেল যেটা দিয়ে সমুদ্রের খনি ফাটানো হয় মেশিনগানের সাথে এগুলো সব থাকবে হ্যাঁ আজকে হলো চ্যালেঞ্জের ফেস ফোর আমার আজকের প্ল্যান হলো আমার ইয়ার্ট আর ওদের অ্যাটাকের মাঝখানে আরো অনেক জিনিস জমিয়ে দেওয়া আমরা এখন সব পড়ে থাকা কন্টেনারগুলোকে সামনে সাজিয়ে দেবো যাতে বুলেটগুলোকে আটকাতে পারে এই কন্টেনারটাকে অ্যাঙ্গেল করে রাখা আছে যাতে ওই দিককার অ্যাটাকটাকে আটকানো যায় আমরা যতটা পারছি কাদামাটি এর সামনে ফেলার চেষ্টা করছি যাতে এই ওয়ালটাকে আরও মজবুত করা যায় যেহেতু পেছন দিক থেকে একটা জায়েন্ট বোম আসবে তাই আমি পেছন দিকেও একটা জল ভর্তি লাইন সাজিয়ে দেবো এই পুরো চ্যালেঞ্জটা যথেষ্ট কঠিন আমি বাড়ি থেকে অনেকটা দূরে রয়েছি নিজের পরিবারকে মিস করছি আর যেহেতু কাজটা জলের মধ্যে তাই একটু কঠিন কারণ জলে আমরা হেঁটে সবকিছু করতে পারি না আমরা হেঁটে হেঁটে ইয়ারটা অব্দি কিন্তু যেতে পারছি না সেটাই এটাকে আরো কঠিন করে তুলেছে আমাদের সময় আরো বেশি লাগছে আর এই বোমটার জন্য আমার খুব চিন্তা হচ্ছে ও মেশিন গানের জন্য অনেক লেয়ারের মেটাল শিল লাগিয়েছে ক্যানন বল আটকানোর জন্য বালির পাহাড় এবং আরো অনেক জিনিস সামনে রেখেছে ওপর থেকে আসা অ্যাটাকের জন্য বড় দেওয়ালটা এখনো আছে আর আছে ভিজে ম্যাট্রেস ফাইভ ফোর থ্রি টু ওয়ান সবাই কাজ বন্ধ করো সময় শেষ হয়ে গেছে আমার এই পুরোটাকে একটা দুঃস্বপ্ন মনে হচ্ছে না এটা রিয়াল লাইফ আর যদিও আমার কাজ হলো তোমার নতুন ইয়েটাকে ধ্বংস করা কিন্তু আমি চাই তুমি যেন এটাকে জিতে চাও আমি যখন ছোটো ছিলাম আমার তখন থেকে একটা স্বপ্ন ছিল যে আমার একটা বোর্ড থাকবে ফাইনাল ফেসটা পার করতে পারলে আমি এই বোর্ডটা পেয়ে যাবো তোমরা শুধু চিন্তা করে দেখো একশো ঘন্টা আগে এখানে শুধু একটা বোর্ড ছিল আর এখন এখানে এত কিছু রয়েছে আমি জানি তুমি কি করে সব করলে তুমি কি নারমাস নাহ না এটা কিন্তু দারুণ হতে চলেছে এই ফাইনাল ফেসটা তোমার সব থেকে বড় দুঃস্বপ্ন হতেই পারে তোমরা সবাই রেডি হাও এই সব মেশিন গান ছাড়াও আমাদের কাছে একশোটা ক্যানন বল আছে আর একটা বিশাল মাইন যেটা আগের পনেরোটার সমান অনেক ফায়ার ওয়ার্স অ্যারো এবং ক্যাটারবোজ এই সব একসাথে তোমার ইয়ার্নের দিকে একদম ছড়া হবে ফায়ার হরে ওই গুলিটা লেগেছে আমি এক্ষুনি দেখলাম ভাই ওরা ফাঁকা জায়গাগুলো দিয়ে এম করছে দেখো ও ও ব্যাপারটা তো বাজে হতো না কিন্তু আমাদের একজন শুটার ভুল করে ফায়ারওয়ার্কে শুট করে দেয় আর তার ফলে এটা হলো দেখে মনে হচ্ছে আর তোমার গর্তটা ঠিক থাকবে না এটা কি হচ্ছে নাকি সত্যি কথা বলছি আমার মনে হয় না তোমার ইয়টটা ঠিক থাকবে বলে কিন্তু মনে হয় এবার সময় ফরেস্টেজ এর ক্যানন গুলোকে রেডি করো দেখা যাক তুমি আগের ফেস থেকে শিক্ষা নিয়েছো নাকি ক্যানন বলগুলো তোমার ইয়ট কি হিট করবে ফায়ার যদিও একটা গিয়ে লেগেছে কিন্তু বালির পাহার ক্রেট বাকি কেন বলগুলোকে আটকে দিয়েছে আর ক্যাডের বিরুদ্ধে ও যে ডিফেন্সটা টা বানিয়েছিল সেটা খুবই কার্যকরী হয়েছে এমনকি একটা জ্বলন্ত ডেথ নিয়েছে ওটা আটকে গেছে দাঁড়া ওটা কি শিপিং কন্টেইনারের মধ্যে ঢুকে গেল আমার মনে হচ্ছে এগুলো এক এক করে হলে সারা রাত কেটে যাবে তাই আমাদের সবকিছু একসাথে করে ফেলা উচিত এবার আমি লঞ্চ করব ক্যারেন বল ফায়ারওয়ার্কস অ্যারো ক্যাটারপুল এই সবকিছু একসাথে 3 2 1 সব একসাথে ফায়ার করো আর ঠিক কি কি করবে আমাকে এটা বলো আমার এবার খুব টেনশন হচ্ছে তোমরা কিছু দেখতেই পাবে না ওখানে তো ধোয়া হয়ে গেছে আমরা স্বর্ণীয় ধ্বংস আমার দেখছি আর চকলেট খেয়ে এনজয় করছি ক্যানেল গুলো ফায়ার করাও রোশন ইতিমধ্যেই তোমার ইয়টের দিকে আমরা আমাদের সব অ্যাটাক করে ফেলেছি কিন্তু আমার প্রত্যেকটা ইউটিউব ভিডিওর মতো আমরা সেরা জিনিসটা শেষে রেখেছি যদিও তোমার ক্ষেত্রে সেটা সব থেকে বাজে আমরা আগের ফেস থেকে চোদ্দটা সি বম নিয়েছি এবং তৈরি করেছি একটা বিশাল সি আর এখন সেটা একটা আর সি বোটের মধ্যে আছে যেটা তোমার ইয়টকে ওড়াতে এগিয়ে চলেছে এই বিস্ফোরণটা কিন্তু বিশাল হতে চলেছে এই তো এসে গেছে ওই যে এসে গেছে

ভিডিওটা শেষ করার আগে ওরা সবাই জানতে চায় তোমার নতুন ইয়টের তুমি নাম কি রেখেছো এটার নাম হচ্ছে আর তোমাদেরকে বলে রাখি এই ভিডিওটা শেষ করার পরে পুরো লেগটাকে আমরা পরিষ্কার করে দিয়েছি